কিছুক্ষণ আগে আমি SI Ranjit Sarkar, ASI Shyamal Debbarma এবং অন্যান্য স্টাফ মিলে ভেহিকেল চেকিং করছিলাম পহরমুড়া বাজারের আগে। তখন একটি স্কুটি খুব দ্রুত বেগে আসছিল। আমরা স্কুটিটিকে থামার জন্য সিগন্যাল দিয়েছিলাম, কিন্তু স্কুটিটি না থামিয়ে খুব দ্রুত বেগে চলে যায়। যদিও স্কুটিতে থাকা একটি গাছ কাটার মেশিন সেটা ফেলে তারা চলে যায়। আমরা স্কুটিটির পেছনে আমরা ধাওয়া করে যদিও পাইনি, তবুও আমরা দেখছি স্কুটির মালিককে, স্কুটি বা যে গাছ কাটার মেশিনের মালিকের সন্ধান বের করতে।
এই আনুমানিক এর বাজার মূল্য কত হবে, যেটা গাছ কাটার মেশিনটা?
এটা 40-45 হাজার টাকা।
Thank you.